এটা হয়েছে রেকর্ড ভরে জয় হওয়ার কারণ হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, আমরা ধন্যবাদ নয় কৃতজ্ঞতা জানাবো, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো। কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রম এবং দিদিমণি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করেছেন, কোনো ভাঁওতাবাজি দেননি, মিথ্যে কথা বলেননি, যে কথাটা বলেছেন তার চেয়ে বেশি তিনি মানুষকে সুবিধা দিয়েছেন। কারণ তিনি একজন সাধারণ ঘরের মেয়ে, তিনি সাধারণ মানুষের সুবিধা অসুবিধাগুলো বোঝেন, তাই সেইগুলো পূরণ করেছেন। চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতা থেকে সেটা করতে পারেনি, কিন্তু আমরা সেটা করে দেখিয়েছি। লক্ষ্মী ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, স্বাস্থ্যসাথী বলুন, বিভিন্ন রকম প্রকল্প করেছি। স্বাস্থ্য পরিষেবায় যথেষ্ট উন্নতি হয়েছে আমাদের, রাস্তাঘাটে যথেষ্ট উন্নতি, বিভিন্নভাবে আমরা আজকে উন্নতি করতে পেরেছি পশ্চিমবাংলার মানুষ সেটা দেখেছে, তারই উপর ভরসা করে মানুষ আজকে সেই ভোটটা দিয়েছে। বিশেষ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও তাকে মনোনীত মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মনোনীত করেছেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় সারা বছর পনেরো বছর তিনি এমপি ছিলেন, আবার পাঁচ বছরের জন্য হয়েছেন। এই পাঁচ বছর মানুষের মধ্যে থেকে কাজ করেছেন। করোনার টাইমেও কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাড়িতে বসেননি। যেমন আমার তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তা থেকে করোনা বলো, আমফান বলো কাজ করছে, আমার এমপি হওয়া সত্ত্বেও তিনি কিন্তু রাস্তায় নেমে মানুষের সাথে থেকে বা বিভিন্ন জায়গায় খবর নিয়ে ফোন করে যেমন করে মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখেছিলেন। আজকে তাই শ্রীরামপুরে এই ভালো রেজাল্ট হয়েছে, প্রায় এক লক্ষ চুয়াত্তর না প্রায় পঁচাত্তর হাজারের মতন ভোটে আমরা জিতেছি শ্রীরামপুর থেকে। আমি শ্রীরামপুরে প্রতিটি মানুষকে যারা ভোট আমাদের দিয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, নত মস্তকে তাদের প্রণাম জানাচ্ছি কি তারা অন্তত ভাঁওতাবাজি যেভাবে দিয়ে গেছে তাদের ফাঁদে পা দেননি, যারা কাজ করে তাদের পক্ষে তারা দাঁড়িয়েছেন। আজকে বিজেপি যতই বলুক তারা শুধু ভাঁওতা দিয়ে গেছে এবং তাদের কাছ থেকে যেভাবে কথাবার্তা উদ্ধত্ত, আমরা আগামী দিনে আমাদের গণতন্ত্র বিপদ ছিল, মানুষ সেটাকে বুঝতে পেরেছে, ঠিক আছে। অতএব এইটা ইঙ্গিত দিচ্ছে কি না ভারতবর্ষের মানুষ আর তোমার দিকে নেই, তোমার দিকে আজকে যে ধাক্কা দিয়েছে হয়তো আগামী দিনে আরও ভালো হবে, এই শুরু হয়েছে। অতএব এই জায়গাটা আমার মনে হয় আমরা যে কাজ করি তার ফল পেয়েছি। এবং বিশেষ করে আমার তৃণমূল কংগ্রেসের কর্মী যারা কাজ করে, যে স্তরে কাজ করে থাকুক, যে লেভেলেই কাজ করে থাকুক, প্রত্যেকের কাজ হয়েছে। যারা কাউন্টিং এজেন্ট ছিলেন, যারা বুথ স্তরে কর্মী কাজ করেছেন, পোলিং এজেন্ট ছিলেন, বা বুথে বুথে ঢুকে ভোটার করেছেন এবং সারা বছর মানুষের জন্য কাজ করে গেছেন, তারা যেভাবে কাজ করে তাদের ফল আজকে আমরা পেয়েছি। অর্থাৎ তাদের কাছে আমরা ঋণী আছি, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যে জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা বলেছিল যে পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটার বেশি সিট নেবে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে তাদের সিট সংখ্যা আঠারো থেকে কমে বারো এসছে, অন্যদিকে তৃণমূল উনত্রিশে গেছে। কি বলবেন?
এটা হওয়ার কারণ হচ্ছে তারা মানুষকে ভুল বুঝিয়েছে, এতদিন ধরে মিথ্যা করে বলেছে, লোক এনে ভিড় করেছে তারা, এবং মানুষকে তারা বিভ্রান্ত করেছে। মানুষ বুঝতে পেরেছে, যতই তারা যাই বলুক না কেন, আজকে এক্সিট পোল ফুল প্রমাণিত হয়েছে। এবং এক্সিট পোলের মাধ্যমে একটা জিনিস হয়েছে, আজকে তৃণমূল এই বিজেপির যা কর্মী কাউন্টিং এজেন্ট, তারা আজকে বুথে কাউন্টিংয়ে যেতে পেরেছে, নাহলে যেতে কাউন্টিং এজেন্ট পেত না তারা।
তারা আজকে কাউন্টিং এজেন্ট পেত না, যেভাবে ভোট হয়েছে মানুষ বুঝতে পেরেছিল, তারা বুঝতে পেরে কাউন্টিংয়ে যেতে পারতো না। এই এক্সিট পোল আজকে কতগুলো মিডিয়া সেইভাবে তাদের প্রচার করে, তাদের হয়ে প্রচার করে আজকে তাদের বসার সুযোগ করে দিয়েছে।